খড়দহ ঘোষপাড়ায় ঘুমপাড়ানি ওষুধ স্প্রে করে ডাকাতি দুষ্কৃতীদের, ঘটনায় আতঙ্কিত বাসিন্দারা, তদন্তে খড়দহ থানার police।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah থানার অন্তর্গত ঘোষপাড়া এলাকায় দীপক ঘোষ ও তার পরিবারের সদস্যরা ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন। সেই সময় দুষ্কৃতীরা জানলা দিয়ে ঘুমপাড়ানি ওষুধ স্প্রে করে, তারপর বাড়ির গেটে তালা ভেঙে ঘরে ঢুকে অবাধে লুটপাট চালায় বলে অভিযোগ। ঘরের আলমারি ভেঙে সোনার গয়না ও নগদ টাকা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সকাল হয়ে যাওয়ার পরেও পরিবারের সদস্যরা ঘুম থেকে না ওঠায় পাশের বাড়ির লোকজন গিয়ে ডাকাডাকি করলে আচ্ছন্ন অবস্থায় ঘুম থেকে ওঠে পরিবারের সদস্যরা। তারপর দেখে ঘরের সব জিনিস লুট হয়ে গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এলাকায় এই ধরনের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। খড়দহ থানার পুলিশ গোটা ঘটনার বিষয়ে তদন্ত শুরু করেছে। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দারা জানান, তারা যথেষ্ট আতঙ্কিত এমন ধরনের ঘটনায়।
হ্যাঁ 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 ওরা প্রথমে আমরা এই এই গেটটা খুলি, তারপর ভেতরে দুটো দরজা আছে, বাইরে থেকে আটকানো ছিল। তা আমি একটা খুলেছি দরজা, আর ওই বৌদি একটা দরজা খুলেছে। তারপর ওরা কান্নাকাটি করছে, তখনই আমরা বুঝলাম যে সব কিছু নিয়ে চলে গেছে। ব্যাস, ভয় লাগবে না? একটা একটা তো ভয় আছেই না মনের মধ্যে। আমিও তো বাইশ বছর ধরে এখানে বিয়ে করে এসেছি না, তো আমার একটা আতঙ্ক।
আমি আমি শুনেছি যতটুকুনি উঠে কান্নাকাটি করছে, আমার সব নিয়ে চুরি করে নিয়ে চলে গেল, এইটুকুনি আমি শুনেছি উঠেই। তারপর কান্নাকাটি করে সমস্ত গয়নাগাটি এবার দেখছি সব চারিদিকে সব ছাই ছিটে হয়ে পড়ে আছে। হ্যাঁ, স্প্রে না করলে তোরা তো ঘুমোচ্ছে, ঘুমন্ত মানুষ কী করে, যখন খুলেছে একটা আলমারি খুলতে গেলেও তো আওয়াজ লাগে, আর সেসব কিচ্ছু শুনতে পাইনি। কিন্তু এবার দেখে নিয়ে যাওয়ার সময় আবার মেয়েটার পায়ে করেছে, হ্যাঁ বাবা মা রয়েছে। তারপরে এদিক দিয়ে বেরিয়েছে, তখন ওর মা মা এখান দিয়ে পর্দা তুলে মাকে দেখিয়েছে, এবার মা মুখ দিয়ে দেখে নিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.